ভোটের দিন আমার বাসায় এত উৎসব কেন, আর কে কে আসলো আমার বাসায়, কি কি আয়োজন করলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা কোন মার্কার?
দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন।
ট্রাকের নির্বাচনী আমেজ চলছে।
আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালের ভিডিও।
নাকি এই
এটা হচ্ছে ভোটের দিনের। আরিয়ান, শাকিল আর তারপরে সিয়াম, ওরা ভোট দিতে গেল।
আয় আয়
তো শাকিলে ভোট দিবে আর ওরা সাথে গেল ঘুরতে, যে ঢাকা ভোট কিভাবে দেয় সেটাই দেখবে।
ফেরত চলে যাইতাছি।
তো তার জন্য শাকিলের সাথে ওরা গেল। আর এই যে দেখতে পাচ্ছেন শাকিলে এটা ভোট দিতেছে দনিয়া প্রাইমারি স্কুলে।
চারতলা করলো নাকি?
তো এটা চারতলার উপরে। আর আরিয়ান এই যে শাকিলের সাথেই ভোট কেন্দ্রে ঢুকে গেল, আর সিয়াম বাইরে থেকে ভিডিওটা করলো। আর আজকে আমার বাসায় কে কে আসলো, কি কি খাবারের আয়োজন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আর যারা এখনও Jhumpa Rannaghor subscribe করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এটা হচ্ছে সকালবেলা ওরা আমার বাসায় আসছে। আর আসার পরে এই যে কাপড় চোপড় রাইখা তারপরে সবাই মিলে ভোট দিতে গেল, ভোট দিয়ে আইসা পড়লো। আর আমি এদিক দিয়ে ওদের জন্য রান্না বান্না করতেছি, আমি ভোট দিতে যাইতে পারি নাই। আমি এদিকে যে বিরিয়ানি রান্না, কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, আর এদিকে কাবাব ভাজতেছি। তো সবার জন্য খাবার রেডি করতেছি, দুপুরে সবাই খাবে। আর আগে তো আমার বড় বোন ভাগিনারা এই এলাকায় ছিল, তার জন্য তাদের ভোট এখানেই ছিল। তো আরিয়ান, সিয়াম আমাদের সাথে হ্যাপি নিউ ইয়ারের দিন বড়াপার বাসায় গিয়েছিল, তো ওখানে তারা ছিল। আর আজকে আবার তাদের সাথে আমাদের বাসায় আসলো। তো আমার বোনের ছেলে মেয়েদের ভোট এইখানেই, তো এখানে ভোট দিতে আসছে তারা আমাদের বাসায়। আর আমিও রান্নাবান্নার আয়োজন করলাম দুপুরে খাওয়ার জন্য। তো আবার এই যে মেজো আপার ছেলে মেয়েরও আমি দাওয়াত করলাম, ওরাও আসবে, একসাথে বসে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করব। তো এদিকে আমি কাবাবগুলো ভেজে নিলাম, ভেজে নিতেছি একে একে। আর হচ্ছে চিকেন কাবাব, তো আর চিকেন কাচ্চি বিরিয়ানিও রান্না করলাম। বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই করতেছি। আরও রান্নাবান্না কিছু আমি করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো শাকিল বোর্ড দিয়ে এসে গোসল করলো, আর সিয়াম আরিয়ানও গোসল করলো। গোসল করার পরে এই যে খাবার আমি সব রেডি করলাম, এখানে চিকেন কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আর এদিকে আরও কিছু আইটেম আছে, এদিকে তো কাবাব ভাজছি, কাবাব আরও ভাজা বাকি রয়ে গেছে, তো কাবাব ভেজে নিব। এদিকে আলুর ভর্তা তৈরি করছি, শুটকির ভর্তা তৈরি করলাম, তারপরে লেবু কেটে নিলাম, তারপরে এখানে হচ্ছে শসা সালাদ নিলাম। আর এখানে মাছ টমেটো দিয়ে রান্না করলাম, সাদা ভাত করলাম, আর মাসকলির ডাল রান্না করলাম। তো যে যেটা দিয়ে খাবে। আর বিশেষ করে আজকে এই যে মেহমানের জন্য আমি এই কাচ্চি বিরিয়ানিটাই রান্না করছি। আর বাচ্চারা কিন্তু বিরিয়ানি আর কাবাব হলে আর কিচ্ছু লাগে না। আর আমাদের বড়দের জন্য কিন্তু কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরও মনে হয় কি যে পেট ভরে না, তারপরে একটু তরকারি বা ভর্তা টর্তা হলে ভালো লাগে, তার জন্য ওই আইটেমগুলো করা। তো সবাই একসাথে বসে খাইতে আমি বলছি, ওরা বলতেছে বুফ সিস্টেম করবে। তো বুফে যেইভাবে যার যেটা মন চায় সেটাই নিয়ে খায়, তারাও কিন্তু ঠিক একইভাবে যার যার হাতে করে তারা নিতেছে। যেহেতু আমি কষ্ট করে রান্নাবান্না করছি, আর ওরা বলতেছে আপনার হাতে আর খানা দিতে হবে না, আমরা নিজে নিজে নিয়ে খাবো। তো সবার খাবার সবাই নিজে নিজে খাইতেছে। তো মেহেদি, মুন্না, সিয়াম, শাকিল সবাই নিয়ে নিছে, আর এদিকে সুবর্ণা সুচিও নিয়ে নিছে। তো সবাই মিলে খাইতেছে। আরিয়ানও বসে গেল, দেখতে পারছেন। তো আরিয়ানে বিছানায় বসছে, আরিয়ানে শুয়েছিল। তো একে একে সবাই এই রুমে খেতে চলে আসছে, যার যার হাতে করে নিয়ে খাইতেছে। আর আমার কাছে ভালো লাগে যার যার হাতে নিয়ে খাওয়ারই, যে যার যার পছন্দ মতো খাবারটা খেতে পারলে কিন্তু সবারই ভালো লাগে। আর আমার নিজের কাছেও ভালো লাগে নিজের হাত দিয়ে নিজের মতো করে তারা বেড়ে নিয়ে তারপরে খাইতেছে। আর টেবিলের ভিতরে কিন্তু সব খাবার আছে। তো সবাই বলতেছে আমাদের যার যেটা লাগবে আমরা টেবিল থেকে নিয়ে আসবো। তা আমি কিছু কিছু খাবার আবার এখানে নিয়ে আসতেছি। আমি বললাম যে আমি এখানে নিয়ে আসি, পরে বললো কি যে না আন্টি লাগবে না। তো দেখি কাবাবটা সবাই পছন্দ করছে কাবাবটা খেতে। তারপরে কাবাব আরও কিছু বাছতেছি আমি। আর কাবাবটা কিন্তু অনেক মজা হয়েছে, বাচ্চারা বলতেছে আর সবাই বলতেছে। তো কাবাব কিছু আমি জাল করে বাছছি, কিছু একটু কম জাল করে বাছছি যেহেতু আরিয়ানে আছে। আর এদিকে কোকা কোলাও ঢেলে দিলাম। তো খাবারগুলো আমি একে একে কিছু আমি যে টেবিলে নিয়ে, টেবিল থেকে ওই রুমে নিয়ে দিয়ে আসছি, যে ওরা সবাই মিলে একসাথে বসে খাইতেছে, যেন খাবারটা কাছে থেকেই খাইতে পারে, ভালো লাগবে। আর সবাই আসছে, আমার কাছে ঈদের দিনের মতো লাগছে, অনেক আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আজকে যে ভোটের দিন এরকম লাগেই নেই, আমার কাছে অনেক ভালো লাগছে। আর অনেক বাসায় নেই, সবাই মিলে আমরা খাইতেছি। অনেক কিন্তু ভোট কেন্দ্রে আছে, এদিকে বাসায় ছিল না, আমরা সবাই বাসায়। তো এরপরে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই সবার মতো করে রেস্ট নিছে, ছবি দেখছে, তারপরে বোর্ডের খবরাখবর দেখলো। শাকিলে যে আবার যে পূবালী হোটেল থেকে গিয়ে আবার কিমা পুরি নিয়ে আসলো। আর এদিকে আমি দুধ চা তৈরি করলাম, তো সবার জন্য চা তৈরি করলাম। আর এখন নাস্তা খাবে সবাই। আর আরিয়ান অপেক্ষায় আছে চায়ের। তো দেখেন চা রেডি করে নিয়ে আসলাম, আরিয়ান নাচতেছে, চা খাবে। আরিয়ান কিন্তু চা আর হচ্ছে কোক আর সি এগুলা অনেক পছন্দ করে, মানে ভাত খেতে চায় না, এগুলা পাইলে এগুলোই খাইতে পছন্দ করে। তো বললাম যে তুমি নাও কোনটা নিবা, পরে বলতেছে দেখতেছি কোনটা নিব। তো আমার মন চাইতেছে সব চা খাইতে, তো এতগুলো চা খাওয়া তো ঠিক না। আমি বললাম তুমি এক কাপ খাও, খাওয়ার পরে আবার আরেক কাপ দিব। আর আরিয়ান একটু পর পর নাচতেছে, এই যে ভোটের খবরাখবর দেখতেছে আর ওইগুলা দেখে দেখে ওই নাচতেছে। তো এই যে সবাই পুরি আমি কেটে দিলাম, আর এই কিমা পুরিগুলো কিন্তু অনেক বড় বড়, তো এভাবে আস্তে আস্তে খাইতে ভালো লাগে না, তার জন্য কেটে কেটে সুন্দর করে দিলাম। আর সবাই মিলে খাইতেছে। এদিকে আবার মেহেদি একটা আরসি নিয়ে আসছে, তো আবার সবাই বলতেছে যে চা খাওয়ার পরে আবার মানে চা পুরি খাওয়ার পর আবার আরসি খাবো। তো আরসি ওর সবাইকে আবার এই করলাম, দিয়ে দিলাম। এই যে আরিয়ান খাইতেছে। তো আরিয়ান তো মহা খুশি সবাই একসাথে পেয়ে, আর সবাই মিলে অনেক আনন্দ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। মানে সারা জীবন তো মানুষের কষ্ট থাকে না, সুখও থাকে না, তো সুখে দুঃখে মিলেই মানুষের সংসার। আর মানে যে যখন যেই পরিস্থিতি এটা মেনে নিতে হয়, যখন কষ্ট থাকে কষ্টটাও সহ্য করে নেই, আর যখন আনন্দ হয় তখনও অনেক ভালো লাগে। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, সব কিছুই আল্লাহর হুকুমেই সব হয়, ভালো মন্দ। তো যেহেতু আমার ফ্যামিলি, মানে আমি বোর্ডের ইয়ে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, এই নিয়ে আমার কোনো আওয়ামী লীগ, বিএনপি, ভালো মন্দ, স্বতন্ত্র পার্টি এইসব নিয়ে আমি কখনো আমি রাজনীতি করি নাই, আর রাজনীতি সম্বন্ধে আমি কথাও বলি না। তো এইখানে আমরা সবাই মিলে ঘরে বসে আনন্দ করছি, এইটাই বড় কথা, ভালো লাগছে। আর এই যে তারা ভোট দিয়ে আসলো সেগুলো দেখাইতেছে। তো শাকিলে কয় আমি গোসল করে আমার হাত মাজার পরে চলে গেছে। তো এই অবস্থায় সবাই ভোট দিয়ে আসছে, আর সবাই মিলে প্রমাণ দেখাইতেছে যে আমরা ভোট দিছি। তো আমি বলছি যে প্রমাণ দেখাতে হবে না, এমনিই ভালো লাগছে, সবার ভোট দিয়ে আসছো আর সবাই একসাথে দেখে ভালো লাগছে। তো যাই হোক, পরিবারের সবাই একসাথে হলে কিন্তু অনেক ভালো লাগে। এটি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে যখন ভোটে পাশ করছে, আর এই যে জয়ের মালা নিয়ে।